মোল্লাহাটে হয়রানিমূলক মামলার বিরুদ্ধে বিবাদীদের সংবাদ সম্মেলন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন আবদুল্লাহ ফারুক বাগেরহাট প্রতিনিধির রিপোর্ট।
৫ জন এবং ৩টি গরু প্রচণ্ড জখম হয়।
বাগেরহাটের মোল্লাহাটে হয়রানিমূলক মিথ্যা মামলা হতে অব্যাহতি সহ ওই মামলার বাদী ও সাক্ষীদের শাস্তির দাবিতে বিবাদী পক্ষ সংবাদ সম্মেলন করেছেন। শনিবার দুপুরে প্রেস ক্লাব মোল্লাহাটের সভাকক্ষে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য ও প্রশ্নোত্তরে বিবাদী পক্ষের মোহাম্মদ ইসমাইল শেখ সহ কয়েকজন জানান, গত 10/08/2024 তারিখ রাত ৮টার দিকে উপজেলার দেড় বোয়ালিয়া এলাকায় মহাসড়কে ইমাদ পরিবহনের চাপে একটি নসিমন উল্টে দুর্ঘটনা ঘটে। ওই নসিমনে থাকা তিনটি বাছুর ও একটি গাভী সহ চালক ও গরুর মালিক পক্ষের তিনজন জখম হয়। জখমীদের মাঝে নসিমন চালক মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা সংশ্লিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা গ্রহণ করেন। এছাড়া গরুর মালিকদের মধ্যে গুরুতর জখমী সুমন মোল্লা ও শিমুল ফকির খুলনা হেলথ কেয়ারে 10 দিন এবং পরবর্তীতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। প্রকৃত ওই দুর্ঘটনাকে আড়াল করে স্থানীয় পূর্ব শত্রুতার জেরে নতুন ঘোষগাতি গ্রামের আবুল মুন্সি প্রতিপক্ষের 11 জনের নামে গত 05/11/2024 ইং বাগেরহাট আদালতে হত্যা চেষ্টা সহ বিভিন্ন ধারায় হয়রানিমূলক মিথ্যা মামলার আর্জি দাখিল করেন। পরবর্তীতে আদালতের আদেশে গত 25 নভেম্বর মোল্লাহাট থানায় হয়রানিমূলক ওই মামলার রেকর্ড হয়। মামলা নং 13। ওই মামলা হতে অব্যাহতি সহ যথাযথ তদন্তের মাধ্যমে সত্যতা উদ্ঘাটন ও বিবাদীদের শাস্তির দাবিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন বিবাদীরা।
বিশ্ব রোডের পরে ছিল বালি, ওই চাপ দিলে আমি ওই পাশে সরে সরে যাওয়ার সময় বালির পরে একটা চাকা যেয়ে আমার গাড়িটা উল্টে যায়। তখন ওই জায়গায় থেকে ইসামুল্লার জামাই ও তার ছেলে এরা গুরুতর আহত হয়, আমিও আহত। ওরা আসে মোল্লাহাটে স্বাস্থ্য কমপ্লেক্সে আসে, ওদেরকে ওইখানে রাখে নাই, ওরা চলে গেল খুলনায়। আমি ওইখানে থেকে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিয়ে পরে বাড়ি থেকে বাসায় যেয়ে চিকিৎসা নিই।
নসিমন চালক নতুন ঘোষগাতি গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলাম মোল্লা জানান, গত 10/08/2024 তারিখ রাত আনুমানিক ৮টার দিকে জয়ডিহি হতে শোলাবাড়িয়ার উদ্দেশ্যে তিনটি বাছুর ও একটি গাভী গরুসহ মালিক ইসা মোল্লা, তার ছেলে সুমন মোল্লা ও আত্মীয় শিমুল ফকিরকে নিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে দেড়বোয়ালিয়া এলাকায় মহাসড়কে ইমাদ পরিবহনের চাপে নসিমন উল্টে তারা সকলে জখম হন। ওই ঘটনায় তিনি মোল্লাহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও মালিকরা খুলনায় চিকিৎসা গ্রহণ করেন।
অনুমানিক রাত ৮ ঘটিকার সময় দ্রুত গতিতে একটা ইমাদ পরিবহন গরু ভর্তি একটা নসিমনকে চাপ দেয়, তাহাতে ছিলেন চাপ নসিমন উল্টে যায় এবং নসিমনে থাকা চালক সহ চারজন এবং তিনটি গরু প্রচণ্ড জখম হয়। চালক মোহাম্মদ রফিকুল ইসলামকে মোল্লাহাট হাসপাতালে ভর্তি করা হয় এবং গরুর মালিক ঈসা মোল্লা, পিতা মৃত্যু ধলু মোল্লা, সুমন মোল্লা, পিতা ঈসা মোল্লা, সাং জয়ডেকি, শিমুল ফকির, পিতা হারুন ফকির, সাং ঘাটবিলা, সর্ব উপজেলা মোল্লাহাট, জেলা বাগেরহাট। উক্ত আসামিদের উক্তদের মাঝে নসিমন চালক রফিকুল ইসলাম মোল্লাহাট হাসপাতালে চিকিৎসা গ্রহণ করে এবং বাকি দুইজন সুমন মোল্লা ও শিমুল ফকির গুরুতর জখমীয় অবস্থায় খুলনা হেলথ কেয়ার ক্লিনিকে ভর্তি হয় এবং সেখানে 10 দিন চিকিৎসা নেওয়ার পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়।
মোল্লাহাট ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা শরীফ আমিনুল ইসলাম জানান, গত 10/08/2024 তারিখ রাতে নসিমন দুর্ঘটনার খবর পেয়ে তার নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে যায় এবং সড়কের যান চলাচলের পরিবেশ সৃষ্টিতে সহযোগিতা করেন। থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, তিনি সম্প্রতি এই থানায় যোগদান করেছেন, তবে গত 10/08/2024 তারিখের দুর্ঘটনার বিষয়টি শুনেছেন বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া মামলার বিষয়ে তিনি বলেন, যথাযথ তদন্তের মাধ্যমে আদালতে সঠিক প্রতিবেদন দাখিল করা হবে।
মোল্লাহাট থানায় আমি গত 16/10/2024 তারিখে যোগদান করি। আগস্ট মাসে কখন কোথায় কী হয়েছে সে বিষয়ে আমার সুস্পষ্ট কোনো ধারণা থাকার কথা না। তবে বিভিন্ন মারফতে জানতে পেরেছি 10ই আগস্ট ফায়ার সার্ভিস এবং সাগর পাম্প এই দুই প্রতিষ্ঠানের মাঝামাঝি কোথাও একটি নসিমনের অ্যাক্সিডেন্ট ঘটেছে, যেটা আমি বিভিন্নভাবে জানতে পেরেছি।